আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া জ্ঞাপন করছি। প্রথমত আমাকে কেউ বর্জন করার জন্য বলে নাই যে আপনি এটা বর্জন করেন। আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে, সে ব্যাপারে কি এখন আমরা সে অবস্থানে আছি না প্রত্যাখ্যান করছি, রোজাত করছি? দেখেন, জামাতও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে। তাহলে দেওবন্দের ব্যাপারে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে, তাসাউফের ব্যাপারে জামাতের বক্তব্য আছে। জামাত সেই বক্তব্য থেকে এক তিল পরিমাণ পিছপা হয়নি। আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরব্বীরা যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিছপা হইনি। প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে। এখন প্রশ্ন করতে পারেন অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন, একই স্টেপে আসছেন কিভাবে, প্রশ্ন এটা।
হুম হুম হুম
আমি এটার উদাহরণ দিতে চাই, যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোনো অবস্থায় পিছপা হয়নি।
হুম
আবার ইরান আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে, সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থাতেই রোজাত করেনি, তার বক্তব্য প্রত্যাহার করেনি। কিন্তু তারপর কোন এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে,
হুম
যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে।
হুম
ঠিক আমরাও মনে করি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে থেকে কোন এক বিষয়ের উপরে আমরা ঐক্যমত হতে পারি।
হুম ওকে।
ধরে নিন আমরা 28 তারিখে যে সম্মেলন করেছি, সেখানে হিন্দু আসছে, বৌদ্ধ আসছে, খ্রিস্টান আসছে।
হুম
তার মানে এই নয় যে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুরা তাদের আদর্শ বিষয়ের জন্য ইসলাম গ্রহণ করে আমাদের মাঝে আসছে, ব্যাপারটা এরকম না।
হুম হুম রাইট।
বরং যে বিষয়ের উপরে ঐক্যমত, সেই বিষয়ের উপরে তারা ঐক্যমত পোষণ করার জন্য এসেছে।
হুম হুম ওকে।
ঠিক আমরাও মনে করি জামাত আমাদের মধ্যে যে আকীদা বা বিশ্বাস রাখে, যে বক্তব্য তাদের আছে, আমরাও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে এবং যে আকীদা বিশ্বাস রাখি, সে প্রত্যেক প্রত্যেক অবস্থানে আছে।
ওকে।
বাকি আগামী Bangladesh কে গড়ার জন্য, জাতিকে বাঁচাবার জন্য, ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য জামাত না, আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা, এই মূল তিন ভিত্তিতে যদি বামপন্থীরাও কেউ জোট করে, অ্যালায়েন্স করে, নির্বাচনে সমঝোতা করে, আমরা তাদের সাথে করতে রাজি।
হুম হুম ওকে, এটি পরিষ্কার। অর্থাৎ মানে আপনি খুব চমৎকার করে বলেছেন, অর্থাৎ আমেরিকা এবং ইরান যেরকম মত ভিন্নতা থাকা সত্ত্বেও তাদের মধ্যেকার আলাপ আলোচনা বা সমঝোতা চলছে, সেমনিভাবে ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী আলোচনায় বসছে বা তাদের পরবর্তী রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে, কিন্তু আপনাদের ডিফারেন্সটা ঠিকই আছে, এর থেকে অ্যাকচুয়ালি আপনারা সরে আসেননি।
তারাও মনে নেই, আমরাও।
ওকে, এখন নিশ্চয়ই দর্শকরা বিবেচনা করবেন। আমরা পরবর্তী প্রসঙ্গে যাই। আমরা যখন অন্য দলের রাজনীতিবিদদের, বিশেষ করে সর্বশেষ আমরা যাদের সাথে কথা বলেছি, অর্থাৎ এনসিপি বা তাদের সমন্বয়কদের, নেতাদের আর্ন ব্যয় নিয়ে যখন আমরা প্রশ্ন করি, তখন অনেকেই বলেন যে অন্য রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক দলগুলিকে আমরা একই প্রশ্ন করি কিনা। তাই আমরা আপনাদের এই প্রশ্ন করতে চাই। সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন, এই ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগৃহীত হয়? আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন, নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন? অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয়? জনাব মুফতি
যেমন ধরেন আমরা তো হিন্দু না, আমরা তো মুসলমান, আমার মূল পরিচয় হচ্ছে মুসলমান।
জি জি
মুসলমানের কাজ হলো দাওয়াত।
হুম
তাদের মাঝে দাওয়াত দেবো ফিজাত নাস, গোটা মানবের কাছে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব।
হুম হুম
এক কথা, যেহেতু মুসলমান, ইসলাম পালন করার দায়িত্ব, ইসলামের মধ্যে যাহা কিছু আছে সবকিছুই পালন করবো।
হুম
নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কলাম আছে, ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা আছে, মানুষকে সেবা করা, অন্যায় মোকাবেলা করা, ন্যায়কে প্রতিষ্ঠিত করা, অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম দেওয়া মুসলমানের কাজ।
হুম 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 হুম
সেই হিসাবে আপনি আমাকে মুসলমান বলতে পারেন। মুসলমানদের মধ্যে ব্যবসা আছে, বাণিজ্য আছে। যেমন আমি একজন ব্যবসায়ী, আমার ফাইজান কোম্পানি আছে, আমার নিজের বিক্রি আছে, আমি ব্যবসায় কিছু সময় দিই, আমার সময়কে আমি পাঠ করি, ভাগ করে নিই।
হুম ওকে
আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি, আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি। অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজে ব্যস্ত হয়, দাওয়াতি কাজে থাকি আমরা সারা বছর।
ওকে
আমাদের সারা বছর প্রতিদিন আমাদের সময়সূচি বের হয় যে আজকে কোথায় থাকবো, কালকে কোথায় থাকবো, এমনকি কোন ঘন্টায় কোন সময়তে কোন সময় আমরা কোন জায়গায় থাকবো, এটা সবাই আমাদের জানে।
হুম হুম স্বাভাবিক। মানে
কাজেই আপনি আমাকে একজন মুসলমান মনে করতে পারেন, আর মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলো পালন করার একজন ব্যক্তি হিসেবে আমাকে চিহ্নিত করতে পারেন।
রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা, মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন, সেই দল থেকে, সেই দলটি কারো কাছ থেকে চাঁদা নেয়, বা সেই দলের নেওয়া চাঁদা থেকে কি আপনারা কোনো ভাগ পান, বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে, বা আপনারা কোনো টাকা নেন?
এটা তো মারাত্মক প্রশ্ন। দেখেন, আমরা দেই না।
আচ্ছা।
যেমন এই বছর সম্মেলন হয়ে গেছে, আমার 1 লক্ষ টাকা দিতে হয়েছে, আমাদের আমি 1 লক্ষ টাকা দিতে হয়েছে।
হুম হুম।
নিজের পয়সা গেছি, নিজের পয়সা আসছে, কিন্তু আমি না,
কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে 50 লক্ষ টাকার মতো।
না 50 লক্ষ, কয়েক কোটি টাকা খরচ হয়েছে, 50 লক্ষ টাকা ভাববে কয়েক কোটি টাকা খরচ হয়েছে।
আচ্ছা, তো বাকি টাকা? বাকি টাকা
সব নিজেরা প্রত্যেকে প্রত্যেকে
প্রত্যেকে প্রত্যেকে
প্রত্যেকে প্রত্যেকে
আপনারাও যেমন 1 লাখ টাকা করে দিয়েছেন, তেমন যারা এসেছেন তারাও টাকা দিয়েছেন, তাই তো?
প্রত্যেকে টাকা দিয়ে এসছে, আবার নিজেরটা খেয়েছে, নিজের পয়সা তুলে গেছে।
হুম হুম। আচ্ছা, জি
চাঁদা এবং ইয়ানো দান। আচ্ছা আপনি বলেন তো, মসজিদে যখন আমরা নামাজে যাই আমাদের সামনে কি আসে?
জি,
একটা বাক্স নিয়ে আসে।
বাক্স নিয়ে আসে, রাইট।
এই ব্যাপারে আজ পর্যন্ত কাউকে সমালোচনা করে শুনছেন?
করেছে কেউ কেউ সমালোচনা, মানে হয়তো মানে মানে অন্যভাবে আর কি।
আচ্ছা, মসজিদে টাকা দেয় না, গির্জায় টাকা দেয় না, চ্যারিটিতে টাকা দেয় না, এই গোটা দুনিয়া চ্যারিটি চলে কিভাবে?
জি, দেয় দেয়, জি, তাই চলে। না, আমাদের প্রশ্নটা কারণ বাংলাদেশে
কিন্তু এই ব্যাপারে কাউকে তো এই ব্যাপারে শোনেন, আপনি যদি আমার থেকে 10 টাকা দেন, আপনি যদি আমাকে 10 টাকা হাতিয়ে দেন, এমনি দেন, আর যদি 10 টাকা আপনার থেকে জোর করে নিই, এই 2 টাকার মধ্যে পার্থক্য আছে।
হুম হুম অবশ্যই পার্থক্য আছে। না,
এই পার্থক্য কি এখানে?
দাঁড়া হুজুর, আপনি আমার অঙ্কটা ক্ষমা করবেন, আমি জোর করা দূরে থাক, কারণ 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 দাঁড়া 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 দাঁড়া, জোর করা দূরে থাক, আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চরমোনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন, কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন, তার জন্য তারা এক ধরনের মানে অনেক, মানে আমি কি বলবো, পাগল শব্দটা আমি বলতে চাই না, অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন।
আপনার মনে যা চায় আপনি সব বলবেন, আপনার মনে যা চায়।
সুতরাং আপনারা জোর করে নিবেন সেটা আমি বলি নাই। আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কিনা, সে পার্টি প্রধান হিসাবে বা
একটা হলো ব্যক্তিগত হাত, একটা ব্যক্তিগত, একটা দল।
জি হুম আচ্ছা,
যদি কেউ ব্যক্তিগত হাতিয়ে দেয় সেটা আমরা গ্রহণ করি, কিন্তু মাদ্রাসা মসজিদ সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমিন খরচ বিশাল ওয়াজ।
ওকে, মানে যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেটা আপনারা নেন, যে টাকাটা মসজিদ মাদ্রাসা।
শুধু তাই নয়, নামে না, নামে কোনো আমাদের বাক্স নেই যে আমাদেরকে হাদিয়া দেয়, মহাব্বত করে দেয়, যেমন সন্তান বাবাকে দেয়, ছাত্র উস্তাদকে দেয়, যেটাকে আমরা প্রেজেন্টেশন বলি, তোহফা বলি, হাদিয়া বলি, এই শব্দগুলি ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। অনেকে বলেন যে না, আমি তো পরিষ্কার বলছি, অনেকে বলেন যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুনতি নাই, সেটা কি একটা বিপুল পরিমাণ টাকা? মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন? এই টাকাটা কি ট্যাক্সেবল? মানে আপনারা ঘোষণা করেন কখনো আপনাদের আয় হিসাবে?
আমাদের আয় হিসাবে তো আমাদের ঘোষণা করার কিছু নাই, আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না।
আচ্ছা, ওকে,
যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো তাহলে আমরা ঘোষণা করতাম।
হুম হুম, আচ্ছা,
আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে, আমাদের খরচও সেইভাবে আছে।
ওকে ওকে ওকে
এখন আমার প্রশ্ন হলো যে আপনাকে যদি কেউ হাদিয়া দেয় সেটা সরকারকে জানাতে হবে কিনা, ধরে নেন বা আপনাকে জানাতে হবে কিনা।
ওকে, আমি এই ব্যাপারে পরিষ্কার। আমরা
এবং এখানে আরেকটা কথা বলি, এই যে চরমোনাই মাহফিল হয়, এই চরমোনাই মাহফিলের সমস্ত খরচ মাহফিলের মাদ্রাসা, সমস্ত আয় মাদ্রাসা, এখান থেকে আমাদের সব মাদ্রাসা, এখান থেকে আমার এক পয়সা, আমাদের এক পয়সা কানা করি আমরা নেব না, বরং কোনো সন্দেহ যদি হয় সেটা মাদ্রাসা আমরা দান করি।
জি, হুম হুম, ও খরচ মাদ্রাসার আয়ও মাদ্রাসা, আচ্ছা, ওকে, আচ্ছা। পরের প্রসঙ্গে আসি। 5 আগস্টের পট পরিবর্তনের পরে অনেকেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার, কারণ তারা মনে করছেন ফেসিবাদ কায়েমের পিছনে পরিবারতন্ত্রের ভূমিকা রয়েছে। একটি দলে একই ব্যক্তি যাতে দীর্ঘদিন নেতৃত্বে না থাকেন, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যাতে আবার দলীয় প্রধান না হন, সেই বিষয়টি নিয়ে কথা বলছে এনসিপি, এমনকি জামায়াতও। বিএনপিও একরকম স্বীকার করে নিয়েছে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হবে না। আমি যদি আপনাদের দলের কথা বলি, সেটার ক্ষেত্রে পরিবারতন্ত্র বা দলের ভিতরে এক দুজনের সর্বময় ক্ষমতা, এই বিষয়ে আপনার মতামত কি? মানে এইটা আপনি আসলে কিভাবে দেখেন?
আমি এইভাবেই দেখবো, আমি পরিবারতন্ত্র বলতে আমি কিছু বুঝি না, ব্যক্তিতন্ত্র বলে আমি কিছু বুঝি না। আমি মনে করি 10 বছর বা 5 বছর এরকম সাবজেক্ট। চোর যদি একদিনও সে থাকে চেয়ারে থাকে সে চুরি করবে, দুর্নীতিবাজ যদি একদিনও চেয়ারে থাকে সে দুর্নীতি করবে, আর ভালো মানুষ যদি 100 বছরও চেয়ারে থাকে সে দুর্নীতি করবে না। আমার মূল প্রশ্ন হলো চেয়ারে বসছে কি, চেয়ারে বসতেছে কি? আমার মূল প্রশ্ন এখানে, কি থাকবে কি থাকবে না আমার দেখারই বিষয়।
না, কিন্তু
যদি চোর 5 বছর থাকে সে চুরি করবে, 10 বছর থাকে চুরি করবে, একটা দেশ লুট করতে কয়েক বছর লাগে, যদি চোর থাকে 5 বছর যথেষ্ট, সে 10 বছর সময় দিবেন কেন?
আপনি ব্যক্তির উপর গুরুত্ব দিচ্ছেন, কিন্তু ব্যক্তি তো আসলে আমরা যদি প্রতিষ্ঠান গড়ে না তুলতে পারি, ব্যক্তি তো নিজেও পরিবর্তন হয়, আবার ব্যক্তিরও আয়ু সীমাবদ্ধ, মানে আমরা তো এই পৃথিবীতে কেউ চিরকাল বেঁচে থাকবো না। তো সুতরাং একটা ব্যক্তির উপর নির্ভর করে তো একটা সিস্টেম চলতে কি পারে আসলে, না পারা উচিত? আবার আমরা এটাও শুনছি মানুষ যখন অনেক
আদর্শের উপর চলবে, ব্যক্তির উপর কোনো সিস্টেম চলে না, আদর্শের উপর চলবে, নীতির উপরে, কাঠামোর উপরে, নীতিমালার উপর।
কিসের কিসের নীতির উপর, আচ্ছা আচ্ছা,
যেমন ইসলাম আপনাকে বাইন্ডিংস দিছে, তুমি কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না। ইসলাম কি বলছে? মশওয়ারা ভিত্তিক কাজ করতে হবে, পরামর্শ ভিত্তিতে কাজ করতে হবে।
কিন্তু
যদি পরামর্শ ভিত্তিতে আমরা কাজ করি তাহলে কোনো সমস্যা থাকার কিছু না। কিন্তু ডিক্টেটরশিপ যদি আমরা করি, চাপিয়ে দিই, এইটাকে বলা হয় ব্যক্তিতন্ত্র। ইসলাম তন্ত্র হলো সবাইকে নিয়ে কাজ করা, সবাই মশওয়ারা ভিত্তিতে কাজ করা।
কিন্তু শায়ক, কিন্তু
যদি মশওয়ারা, কিন্তু তখন আসবে দলিলের, যার দলিল শক্তিশালী তার কথা সঠিক, আর যার দলিল দুর্বল তার কথা দুর্বল। আমি এখন সেই বহসে আমি যাবো না, এখন সেই বহসের জায়গা না, আমি মূল ভিত্তি বললাম কি।
রাইট রাইট রাইট, বলবি।